পুরো বিষয়টা নিয়ে নারী শিক্ষার্থীদের খুব অসহায় মনে হয়েছে। তবে সবচেয়ে বেশি অসহায় ছিল তাদের ভাই ব্রাদার অর্থাৎ ছাত্ররা। মারামারিতে টিকতে না পেরে এক ছাত্র তো বলেই বসলো, আমরা হলাম ছাত্র, বিশ্ববিদ্যালয়ে আমরা কি মারামারি করতে এসেছি?
শিক্ষার্থীরা, আমরা কি এখানে মারামারি করার জন্য আসছি, মরার জন্য আসছি?
খুবই ন্যায্য কথা। বিশ্ববিদ্যালয়ে মানুষ লেখাপড়া করতে যায়, মারামারি করতে নয়। তা বাবা, তুমি কেন তালা ভেঙে বিশ্ববিদ্যালয়ের অস্ত্রাগার থেকে কয়েকশো রামদা, কিরি, চাপাতি, চাইনিজ কুড়াল লুট করেছো?
এই অস্ত্রাগারকে লুট করার জন্য 6টি তালা ভাঙ্গা হয়েছে আজকে, এবং আমাদের যে নিরাপত্তা বাহিনীর সদস্যদেরকে মারাত্মকভাবে আহত করা হয়েছে।
কেন সেই অস্ত্র হাতে গ্রামে হামলা করতে গিয়েছো? আবার বলো না যেন জোবরা গ্রামে তোমরা জিয়াফত খেতে গিয়েছো। আর এই যে ভিসি বাবু, প্রভিসি সোনা পাখি, তোমাদের বিশ্ববিদ্যালয়ে অস্ত্রাগার থাকে কেন? এটা কি খিলাফতি বিদ্যালয় যে ভিসির মিম্বরের পেছনে অস্ত্র রাখা হবে? ছাত্রাবাস থেকে যদি অস্ত্র উদ্ধার হয় তাহলে সেটি পুলিশ জব্দ করে নিয়ে যাওয়ার কথা। অস্ত্র তো আর ডিম না যে সেটি ভিসি প্রভিসি বসে তা দেবে আর ক্ষেপণাস্ত্র ফুটবে। আর প্রশাসনের কর্তাবাবুরা, তোমরা যে 20 রাউন্ড গুলি ফোটালে, শিক্ষার্থীদের ব্যাকআপ দেওয়ার নাম করে গুলি করার অনুমতি তোমাদেরকে কে দিয়েছে? গুলি চালানোর প্রশিক্ষণই বা কোথা থেকে তোমরা পেলে?